আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। প্রায় এক মাস পর আমি আজকে ছাদে আসলাম। আর আসার কারণ হচ্ছে আমার ড্রাগন গাছে আজকে ফুল ফুটেছে। এই পর্যন্ত ড্রাগন গাছে কিন্তু অনেক ফুল এসেছে, কিন্তু ফোটে নাই একটাও, সবগুলো ঝরে গেছে। বাট এইবার সার দেওয়ার পর আমি কিছু সার এনে গাছের গোড়ায় দেই, তো এরপরে আমার কিন্তু গাছে এইবার একটা ফুল রয়ে গেছে। তো দেখি যে আমার কামরাঙ্গা গাছেও কিন্তু অনেক কামরাঙ্গাও এসেছে। আমি যখন দেখেছিলাম তখন
ছোট ছিল, আর এই এক মাসে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু ঘরে এনে কাটার পর দেখলাম যে না, এটা আরও 2-3 সপ্তাহ পর যদি পারতাম তাহলে হয়তো আর একটু ভালো হতো, কারণ এখনও ও ভালো মতন হয় নাই। তো গাছগুলো বৃষ্টিতে আর বাতাসে ভেঙে অবস্থা একদম খারাপ। গাছগুলোতে যেভাবে ফল ধরেছে এর ভারেও কিছুটা গাছটা এই অবস্থা হয়ে গেছে।
কালকে দেখছে কামরাঙ্গা দেখা যায় না।
তো এইবার এত ফল আসার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে গাছে সার দিয়েছিলাম, প্রায় এক মাস আগে। তো সার দেওয়ার পরে যে ফলগুলো আসছে সবগুলো রয়ে গেছে। আর এইখানে তো একটা টমেটো গাছ যার অবস্থা একদমই খারাপ। এখন এই যে আমার অনেক শখের একটা ফুল, যেটা দেখার জন্য আমি অনেক পাগল ছিলাম। আসলে ড্রাগন ফল আমি খাই না, বাট এর ফুলটা দেখার জন্য আমার এত যে ইচ্ছা ছিল যে কবে আমার গাছে ফুল ফুটবে।
মাথাটা বাজে।
আর এই ড্রাগন গাছ কেনার কারণই হচ্ছে এর ফুলটা, এর ফুলের জন্যই কিন্তু আমার এই ড্রাগন গাছটা কেনা। আর এই যে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি গাছগুলো, গ্যান্ডারি গাছগুলো বৃষ্টিতে কিন্তু অনেক সতেজ হয়ে উঠেছে, কিন্তু এর পাতাগুলো অনেক বেশি হয়ে গেছে আর শুকিয়ে গেছে।
গ্যান্ডারি গাছের গোড়া কিন্তু অনেক লম্বা হয়েছে, জঙ্গল দিয়া ভরে গেছে।
তো যার জন্য এগুলো পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার অনেক দিন যাবৎ করি না বিধায় এর অবস্থা এরকম হয়ে গেছে।
এই যে দুনিয়ার পানি,
তো ছাদে আমার এই পর্যন্ত অনেক গাছ লাগানো হয়েছে, প্রায় পুরো ছাদই আমার চারদিক থেকে গাছ দিয়ে ভরা।
সিমের কত কতটাই
যেহেতু আমি কিছুদিন যাবৎ প্রায় মাসখানেক আমি ছাদে আসতে পারতেছি না, যার জন্য আমার গাছগুলোর অবস্থা অনেক খারাপ।
পাতা হয়েছে, কত পানি গাছে
আর এই যে দেখতে পাচ্ছেন মেহেদি গাছটা, এমন মেহেদি ধরছে, গাছটা আমার ছেলে বুনছে, বেশি দিন হয় নাই, প্রায় এক মাসের উপরে হয়েছে এই মেহেদি গাছটা আমার ছেলের হাতেই বোনা।
পাতা ধরছে, পাতা।
আর এত মেহেদি ভাবতেও পারি নাই। আমার ছেলের হাতে আসলে গাছ অনেক সুন্দর হয়। ওর হাতে যে কয়টা গাছ লাগানো হয়েছে সবগুলোই কিন্তু সুন্দর, অনেক ভালো মতনই হয়েছে।
পুঁই শাকগুলা দেখ কিরকম বড় হয়েছে।
আর পুঁই শাকগুলো অনেক বড় হয়েছে, এগুলো প্রায় আমি অনেক দিন আগে বুনছিলাম। বৃষ্টিতে এই গাছগুলো কিন্তু অনেক সতেজ হয়ে উঠছে।
পাতা
তো ছাদে এই পর্যন্ত অনেক পানি জমা, আর এই অবস্থায় রাত 10:30 প্রায় বেজে এসেছে। আমি ছাদের উপরে গাছগুলোকে দেখছিলাম অন্ধকারের মধ্যে, সেরকম দেখা যাচ্ছিল না, তারপরও মোবাইলের লাইটে যতটুকু পারছিলাম দেখছিলাম। সবাই ভালো থাকবেন আর আমার গাছগুলোর জন্য দোয়া করবেন।